এত ভালোবাসা দিচ্ছে, বলছে আমাদের এবার টার্গেট ভারত, এবার টার্গেট আমাদের ওয়েস্ট বেঙ্গল। তো তোমাদের এত ভালোবাসা কোথায় রাখবো? দু চোখ থেকে জল চলে আসে। তোমরা रुला दिया मेरे को, रुला दिया, इतना प्यार हम लोगों के लिए। এত ভালোবাসা আমাদের জন্য কোথায় রাখবো? এত ভালোবাসা তোমরা আমাদের, আর কি বলবো। তো দেখছি তোমরা এত ভালোবাসা দিচ্ছ আমাদের, তো আমাদেরও তো কিছু কর্তব্য আছে তোমাদের প্রতি, ভাইদের প্রতি। হ্যাঁ, তোমাদের প্রতি কিছু কর্তব্য আছে, কিন্তু পরিস্থিতি দেখো খুব একটা ভালো না। বাজারে দ্রব্যমূল্য এত দাম বেশি সব কিছু জিনিসের। এখন এক বোতল জল কিনতে গেলে 20 থেকে 30 টাকা দরকার। এক বোতল জলের দাম 20 থেকে 30 টাকা দরকার। এত জিনিসের দাম বেড়েছে, কিন্তু তোমাদের এত তোমরা ভালোবাসা দিচ্ছ কদিন ধরে দেখছি, কিন্তু আমাদেরও তো দায়িত্ব আছে কিছু ভালোবাসা তোমাদের দেওয়ার জন্য, বলো? নাহলে সে কেমন লাগে ব্যাপারটা? শুধু ভালোবাসাই নেবো, ভালোবাসা যদি না দিই সেটা কি হয়? তো একতরফে ভালোবাসা কখনো হয়? সেটা ঠিক একটা, আমরা মানুষ তো, ঠিক একটা মানানসই আসে না তাহলে, তাই না? তো আমাদের তরফ থেকেও তোমাদের ভালোবাসা পাঠাবো। তো বলছি ভালোবাসার এই আমাদের তরফ থেকে ছোট একটা গিফট, ফারাক্কার একটা গেট। সন্তুষ্ট তো এই ভালোবাসাটুকু? দেখো আগেই বলেছি এখন কিন্তু জিনিস মূল্যের অনেক দাম বেড়েছে। এক বোতল জল 20 থেকে 30 টাকা, আমরা কিন্তু এর বেশি দিতে পারবো না। ফারাক্কার একটা গেট না সন্তুষ্ট না? আরও বেশি ভালোবাসা চাও? ঠিক আছে, দুটো গেট, ফারাক্কার দুটো গেট দেবো, এর থেকে বেশি কিন্তু দিতে পারবো না কিন্তু বলছি, কারণ এক বোতল জলের দাম 20 থেকে 30 টাকা। তোমরা কদিন ধরে দেখছি এত ভালোবাসা দিচ্ছ আমাদের ওয়েস্ট বেঙ্গলবাসীর জন্য, আমাদের ভারতবাসীর জন্য, তাই আর চুপ থাকতে পারলাম না। এত ভালোবাসা দিচ্ছ যে চোখ থেকে জল চলে আসলো। তাই বলছি ফারাক্কার একটা গেট দিচ্ছি, তোমাদের রিকোয়েস্ট করছো আরও বেশি দিতে, তার জন্য দুটো গেট, এর বেশি কিন্তু আর রিকোয়েস্ট করো না, এর বেশি আর দেওয়া যাবে না। জিনিসের দাম এখন অনেক বেশি, এক বোতল জল কিনতে গেলে 20 থেকে 30 টাকা খরচা করতে হচ্ছে। এই যে ভালোবাসাটা আমরা দিতে চাইছি, তোমরা কি সন্তুষ্ট? কতটা সন্তুষ্ট, কতটা খুশি অবশ্যই কমেন্ট করে জানাও। তোমরা যে ভালোবাসা দিচ্ছ তার এগেনস্টে তো আমাদেরও কর্তব্য কিছু ভালোবাসা দেওয়া। নয় আমরা ফারাক্কার একটা গেট দেবো, তোমরা যখন খুশি না একটা গেটে, সেখানে দুটো গেট বাড়িয়ে দিলাম, এর বেশি কিন্তু দিতে পারবো না। আর কমেন্ট করে জানাও তোমরা এই ভালোবাসা পেয়ে কতটা খুশি, কেমন? হ্যালো বন্ধুরা, কদিন ধরে দেখছি কিছু বাংলাদেশি ভাইরা আমাদের এত ভালোবাসা দিচ্ছে, বলছে আমাদের এবার টার্গেট ভারত, এবার টার্গেট আমাদের ওয়েস্ট বেঙ্গল। তো তোমাদের এত ভালোবাসা কোথায় রাখবো? দু চোখ থেকে জল চলে আসে। তোমরা रुला दिया मेरे को, रुला दिया, इतना प्यार हम लोगों के लिए।
এত ভালোবাসা আমাদের জন্য কোথায় রাখবো? এত ভালোবাসা তোমরা আমাদের, আর কি বলবো। তো দেখছি তোমরা এত ভালোবাসা দিচ্ছ আমাদের, তো আমাদেরও তো কিছু কর্তব্য আছে তোমাদের প্রতি, ভাইদের প্রতি। হ্যাঁ, তোমাদের প্রতি কিছু কর্তব্য আছে, কিন্তু পরিস্থিতি দেখো খুব একটা ভালো না, বাজারে দ্রব্যমূল্য এত দাম বেশি সব কিছু জিনিসের। এখন এক বোতল জল কিনতে গেলে 20 থেকে 30 টাকা দরকার, এক বোতল জলের দাম 20 থেকে 30 টাকা দরকার, এত জিনিসের দাম বেড়েছে। কিন্তু তোমাদের এত তোমরা ভালোবাসা দিচ্ছ কদিন ধরে দেখছি, কিন্তু আমাদেরও তো দায়িত্ব আছে কিছু ভালোবাসা তোমাদের দেওয়ার জন্য, বলো? নাহলে সে কেমন লাগে ব্যাপারটা, শুধু ভালোবাসাই নেবো, ভালোবাসা যদি না দিই সেটা কি হয়? তো একতরফে ভালোবাসা কখনো হয়? সেটা ঠিক একটা, আমরা মানুষ তো, ঠিক একটা মানানসই আসে না তাহলে, তাই না? তো আমাদের তরফ থেকেও তোমাদের ভালোবাসা পাঠাবো। তো বলছি ভালোবাসার এই আমাদের তরফ থেকে ছোট একটা গিফট, ফারাক্কার একটা গেট, সন্তুষ্ট তো এই ভালোবাসাটুকু? দেখো আগেই বলেছি এখন কিন্তু জিনিস মূল্যের অনেক দাম বেড়েছে, এক বোতল জল 20 থেকে 30 টাকা, আমরা কিন্তু এর বেশি দিতে পারবো না। ফারাক্কার একটা গেট না সন্তুষ্ট না, আরও বেশি ভালোবাসা চাও? ঠিক আছে, দুটো গেট, ফারাক্কার দুটো গেট দেবো, এর থেকে বেশি কিন্তু দিতে পারবো না কিন্তু বলছি, কারণ এক বোতল জলের দাম 20 থেকে 30 টাকা। তোমরা কদিন ধরে দেখছি এত ভালোবাসা দিচ্ছ আমাদের ওয়েস্ট বেঙ্গলবাসীর জন্য, আমাদের ভারতবাসীর জন্য, তাই আর চুপ থাকতে পারলাম না। এত ভালোবাসা দিচ্ছ যে চোখ থেকে জল চলে আসলো। তাই বলছি ফারাক্কার একটা গেট দিচ্ছি, তোমাদের রিকোয়েস্ট করছো আরও বেশি দিতে, তার জন্য দুটো গেট, এর বেশি কিন্তু আর রিকোয়েস্ট করো না, এর বেশি আর দেওয়া যাবে না। জিনিসের দাম এখন অনেক বেশি, এক বোতল জল কিনতে গেলে 20 থেকে 30 টাকা খরচা করতে হচ্ছে। এই যে ভালোবাসাটা আমরা দিতে চাইছি, তোমরা কি সন্তুষ্ট? কতটা সন্তুষ্ট, কতটা খুশি, অবশ্যই কমেন্ট করে জানাও। তোমরা যে ভালোবাসা দিচ্ছ তার এগেনস্টে তো আমাদেরও কর্তব্য কিছু ভালোবাসা দেওয়া। তাই আমরা ফারাক্কার একটা গেট দেবো, তোমরা যখন খুশি না একটা গেটে, সেখানে দুটো গেট বাড়িয়ে দিলাম, এর বেশি কিন্তু দিতে পারবো না। আর কমেন্ট করে জানাও তোমরা এই ভালোবাসা পেয়ে কতটা খুশি, কেমন? হ্যালো বন্ধুরা, কদিন ধরে দেখছি কিছু বাংলাদেশি ভাইরা আমাদের এত ভালো।